গুড মর্নিং বন্ধুরা, প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ শিবরাত্রির প্রীতি আর শুভেচ্ছা। তো শিবরাত্রির দিনে আমি ঈশ্বরের কাছে কামনা করি তোমরা যাতে সকলে সুখে শান্তিতে সংসার করতে পারো, আর মানুষের পেছনে না লেগে মানুষকে যাতে সাহায্য করতে পারো। হ্যাঁ, তো একটু জ্ঞান দিয়ে দিলাম। তো বন্ধুরা চলো, সকাল থেকে তো আমি একদম ভিডিও করার সময় পাইনি, প্রচুর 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 কাজ করেছি সকালে ঘুম থেকে উঠে। তো চলো দেখাই আমি কি কি কাজ করলাম। আর যেহেতু আমাদের পাড়ায় একটা মন্দির আছে, আর সেই মন্দিরে শিবটা প্রতিষ্ঠা করেছিল আমার হাজব্যান্ড। তো তার জন্য ও কী করে বলো তো, পাড়ার মধ্যে কি হয়, ওই যে ওদের যে সংগঠনটা আছে ওই মন্দিরের, ওরা কেউ মাথা পাতে না, জানে যে গেলেই চাঁদা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, ওই জন্য আমরা কাউকে বলি না। যেহেতু আমার হাজব্যান্ড নিজে শিবটা প্রতিষ্ঠা করেছিল, তার জন্য ওই দায়িত্ব নিয়ে শিবরাত্রির দিনে ও প্রথমে ঠাকুরকে ওর মন মর্জি মতো ঠাকুরকে প্রসাদ দেয়। সকালবেলা চিড়া, তারপরে হচ্ছে বিচা কলা আর গুড় দিয়ে প্রসাদ দেয়। আর দুপুরবেলায় দেবে হচ্ছে সব সবজি দিয়ে, চাল দিয়ে ডাল দিয়ে এক চড়া করে একটা প্রসাদ দেবে। বিকালবেলায় দেবে পায়েস। এইভাবে ও ঠাকুরকে, শিব ঠাকুরকে এইভাবে দেয়। তো যাই হোক, আমারও ভালো লাগে যে কারোর কাছে ওই যে হাত পাতা চাঁদা তোলা, ঠাকুর করে জন্য আমরা এইভাবেই ঠাকুরকে সেবা করতে পারি, চাঁদা টাদা যেন কোনোদিন আমার কারোর থেকে তুলতে না হয়। তো বন্ধুরা চলো, অনেক গল্প করে ফেললাম। এখন আমার হাজব্যান্ড তো চলে গেছে নিচের ঘরে এইসব রান্না করতে। তো এতক্ষণ কি কি হলো ঘরে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো বাবার স্পেশাল দিন, তাই বাবাকে স্পেশাল করে পুজো করা হবে। তাই সকল দেব দেবতার থেকে আজকে ঠাকুরকে একটু স্পেশাল করে পুজো করছি। তো যাই হোক, আমি বারো মাসেই তিনশো পঁয়ষট্টি দিনই শিব ঠাকুরকে পূজা করি, কিন্তু আজকে একটু বেশি স্পেশাল করে করব যেহেতু শিবরাত্রি। তো এইদিকে আমাদের সবার পুজো হয়ে গেছে, এখন এইখানেও সব রেডি হয়ে আছে। ওই যে আমার হাজব্যান্ড হচ্ছে দেখো নিচের ঘরে, ওই যে ওই ঘরটা যে দেখছো না, ওই যে ঘরটা, ওই ঘরটার মধ্যে ও ভোগ রান্না করছে। তো একটু পরে তোমাদেরকে নিচে নিয়ে দেখাবো কী কী রান্না করছে। সকাল থেকে যেহেতু আমি স্নান করার পর থেকে একবারও টয়লেটে যাইনি, কিছু মানে টয়লেটে যাইনি অনেকক্ষণ ধরে, তো এখন প্রচণ্ড টয়লেট পেয়ে গেছে, বাথরুমে আমাকে যেতেই লাগবে। তাই এই নাইটিটাও ছাড়বো, বাড়িতে পরারে একটা সায়া শাড়ি ব্লাউজ পরে নেবো, পরে নিয়ে আমরা মায়ে ছায় দুজনে মিলে শিব ঠাকুরকে জল দেবো। তার কারণ বলো তো কি, আমার বর আমার কথা ভেবে ভেবে একটাই বেল, একটা হচ্ছে তোমার কি ধুতুরার গোটা এসব এনেছে। তাই আমি ভাবলাম যাই হোক একসঙ্গে দুজনে মিলে ধরে ধরে দেবো তাহলেই হবে। আর মনের ভক্তিটাই আমি মনে করি সব থেকে আসল। মনে হিংসা করব না, কারোর পিছনে লাগবো না, কেউ বিপদে পড়লে তাকে মনে করো একটুখানি উপকার করব, কেউ ডাকলে তার ডাকে সাড়া দেবো, এটাই তো আসল জীবন বলো। আজকে এই মুহূর্তে আছি, কালকে একটু পরে নাও থাকতে পারি। তো চলো বন্ধুরা, অনেক গল্প করলাম, এদিকে তোমাদেরকে দেখাই আমার ঘর একদম পরিষ্কার পরিপাটি, সব কাজ আমার শেষ। আজকে যেহেতু নিচের থেকে প্রসাদ দেবে তাই আমার রান্নাঘরও কিন্তু আজকে রান্না বন্ধ।
এই দেখো একদম পরিষ্কার, এই যে বেসিন টেসিন একদম পরিষ্কার, ঘর একদম ঝকঝকে করে ফেলেছি। আমার তো কাজের মাসি নেই, কে করবে। এখানটায় একটু আলু আর ফুলকপি সেদ্ধ করে রেখে দিয়েছি, আর হচ্ছে এই বাসনও মেজে ফেলেছি। এখানে একটু আটা মেখেছি আমি এখানটায়, এই আটাটা দিয়ে না চৌমুখী চারমুখী প্রদীপ তৈরি করব। তো চলো দেখাই। এই যে পরিষ্কার ঘর একেবারে সব। ওই ঘরে তো ঠাকুরের আমি এ করব। তো এই যে ঘরে পরারে শাড়ি পরে নেবো, একটু সাদা শাড়ি পরবো। আজকের দিনে যদি শিব ঠাকুরকে তোমরা আটা দিয়ে চারমুখী প্রদীপ দিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারো। আর আজকে যদি তোমরা আটার গুলি মাছকে খাওয়াতে পারো, সেটাও কিন্তু খুব ভালো। আর দুটোই ইচ্ছা আছে আমি করব। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, যেদিকেই আমি ক্যামেরা ঘুরাচ্ছি সেদিকেই আমার জানলা, বুঝলে তো, সেদিক দিয়েই আমার প্রচুর প্রচুর আলো আসে। এই যে দেখছো তো, এদিকে ঘুরাবো এই দরজার থেকে আলো, এদিকে এদিকে, হ্যাঁ এই যে চতুর্দিকে, এই যে এইদিকে এরকম। তো এখন এই দিকে দাঁড়িয়ে আমাকে করতে হবে। এই দেখো, তবুও কি আলো আলো ধরে, বরের প্যান্টটা একটু নামায়। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই আমার এই বাড়ি, আমার সংসার, আমার আলো বাতাস খুব ভালো লাগে। তাই আমি এত জানলা, এত দরজা এইভাবে করেছি যাতে আমার প্রচুর প্রচুর আলো আসে। কারণ আগামী দিনে আশেপাশের জমিতে যদি ফ্ল্যাট হয়ে যায় তখন তো আলো আলো করলেও আর আলো পাবো না। তা যে কয়দিন পাচ্ছি সে কয়দিন একটু ভালো করে এনজয় করে নিই। তো বন্ধুরা সঙ্গে থাকো। এখন আমি একটু বাথরুমে যাব, টয়লেটে যাব, টয়লেটে গিয়ে তারপরে হাত পা ধুয়ে এই নাইটি টাইটিগুলো ধুয়ে তারপরে একটু শাড়ি পরে নেবো। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বাড়িরই শাড়ি পরে নিয়েছি, যদিও আমি শাড়ি টাড়ি পরি না। তো ওই ছিল ইয়ের মধ্যে, আলমারির মধ্যে, এই আমার দৈনন্দিন জামা কাপড় পরার আলমারির মধ্যে ছিল, তাই সেটা বের করে পরে নিলাম। তো যাই হোক, আমি তো একটুখানি চুলে ক্লিপ, একটু শাড়ি পরলে, একটু সিঁদুর পরলেই আমার বর বলবে, বাবা এত সেজে গুজে কোথায় যাচ্ছ? তো যাই হোক, আসলে বলো তো কি, সারাদিন এরকম ম্যাচানের মতন থাকে তো, এরকম একটা উবো ঝুটি করে এসব করলে, তা একটুখানি একটু শাড়ি, একটু সিঁদুর, একটুখানি কাজল পরলেই মনে হয় কি কি জানি কি সেজে ফেললাম। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো। এখন শিব ঠাকুরকে আমি আর আমার ছেলে পুজো করবো, দেখি তোমাদের যদি পারি ভিডিও করে দেখাবো।
সব ঘরে ঘরে ঠাকুরের আরতি দেওয়া, যে প্রদীপ পুরো দেখিয়ে দিলাম। ভগবান সকলের মঙ্গল করো মা, মা মা গো মা, তুমি কৃপাময়, তুমি কৃপা করো, সকলের মঙ্গল করো, সকলকে সদ্বুদ্ধি দাও, সবার পাশে যেন সবসময় দাঁড়াতে পারে। পুরো বাড়িতে এখন এটা দেখিয়ে দিলাম, পুরো বাড়িতে দেখিয়ে দিলাম। কর্পূরের ধুনা তো পুরো বাড়িতে দেখানো খুবই ভালো, দেখিয়ে দিলাম। হ্যাঁ, বাড়িটাকে সেখানে সব ঠাকুরদেরকে দেখিয়ে দিলাম, গুরুদেবকে দেখিয়ে দিলাম। এখন আচ্ছা বাবা, এখন এটাকে এইখানটা সিঁড়ির মধ্যে রাখলাম, সিঁড়ির মধ্যে পুরো ধূপ। এখন ঠাকুরকে একটুখানি এই ইয়ে দিয়ে রেখে নিই একটু। ওইভাবে ভিডিও করতে করতে এসব করলে না কী হয় বলো তো, কি মনটা ভিডিওতে থাকে অ্যাকচুয়ালি, ওই জন্য অনেকে তোমরা বোঝো না, তাই বলো সব কিছু দেখাতে। এই যে রাখলাম, এইদিকে যে ক্যামেরা চলছে এদিকে আমি জিনিসটা করছি, তাহলে মনটা কোন দিকে থাকছে বুঝতে পারছো তো ঘটনাটা? এটা এটা স্বাভাবিক কথা কিন্তু, যে আমাকে ভিডিওতে এগুলো দেখাতে হবে, তার মানে তখন আমার পুজোয় মনটা নেই কিন্তু। তাই জন্য আমি এখন ঠাকুরকে ভালো করে পুজো করে নিই, তারপর আবার ফিরে আসবো তোমাদের সাথে বাকি সব জিনিস দেখাতে। তো বন্ধুরা এখন আমার ওইদিকে শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে। তো ওই যে এখন আমি হচ্ছে চৌমুখা দ্বীপ বানাচ্ছি আটা দিয়ে। এই যে দেখো চৌমুখা দ্বীপ, এটা এখন সন্ধ্যাবেলায় আমি দিয়ে দেবো। মানে বলো তো কি সবসময় কোনো কাজ করার সময় ভাবতে হয় যে ও এই কাজটা তো আমাকে ভিডিও করে দেখাতে হবে, তখন বলো তো কি পুরো ভিডিওর দিকে ফোকাসটা চলে যায়, কাজের দিকে তখন আর মনটা থাকে না। বিশেষ করে পুজো আর্চার সময় তো আমার একদম হয় না। তো তার জন্য যদি আমাকে কেউ কোনো কথা শুনতেও হয়, ওকে, ওপরওয়ালা আছে একজন না, উনি বিচার করবে। মুখ থাকলে তো সকলেই ফটফট ফটফট করতে পারে, এটা জানি, দেখিও, কিন্তু পুজোর সময় ওইভাবে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। আমি যতটুকুনি পুজোর জিনিস দেখাতে পারবো, মানে মনে করো সেটা যদি কারোর মনে হয় যে হ্যাঁ ঠিকই আছে আমি সব করি বা সব, তাহলে ভালো কথা, তাহলে সুখী। আর যদি মনে করো বিশ্বাস না হয়, তাহলে যার বিশ্বাস হবে না সে দুঃখী, আর যার বিশ্বাস হবে সে সুখী। জীবনে জানো তো সুখের অনেকগুলো ডেফিনেশন আছে, খালি পয়সা কড়ি থাকলেই কিন্তু সুখ কেনা যায় না, বুঝতে পারছো? এর জন্য ভালো মনের মানুষ হতে হয়। তো এই দেখো আমার চৌমুখা দ্বীপ রেডি, এই যে রেডি। আর বন্ধুরা তোমাদের সঙ্গে আর একটা কথা আছে, অনেকে বলছে তুমি বাইরে কোন মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবে ঢালবে, বাইরে কোন মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবে, কোথায় যাবে? আমি বললাম মনা আমি কোথাও যাব না রে বাবা, আমার ঘরে প্রতিষ্ঠিত শিব আছে, আমি সেখানেই নিজে ভক্তি করে যেরাম যেরাম পারবো ওরকম করে শিবকে পুজো করব। আমি কোথাও যাব না, ঘরেই আমার সব, সুতরাং আমি ঘরেই করব। আমি আগাগোড়া ঘরের শিবকেই কিন্তু প্রতিটা পার্বণেই আমি ঘরের শিবকেই জল দিই, ঘরের শিবকেই সব করি। কেন বলো তো? ও বারো মাস আমি এখানে জল দেবো, আর অকেশন হলেই আমি বাইরের মন্দিরে গিয়ে জল দেবো কেন? তখন আমি আমার ঘরের শিবকে কেন অপমান করব? যদিও শিব সবখানেই একই, কিন্তু না, আমার মনের বুঝ হচ্ছে আমি যখন ঘরে বারো মাস পুজো দিই তখন আমি প্রতিটা অকেশনও পুজো দেবো আমার ঘরেরই শিবকে। এখন যাচ্ছি নিচের ঘরে, আমার বর কি কি রান্না করছে সেটা দেখতে। চলো তোমাদেরকে দেখাই ও কি কি রান্না করছে। তৈরি হয়ে গেছে বাবার জন্য হচ্ছে পায়েস।
আর এখানে সব রেডি, এই যে বসে বসে রান্না করছে।
হ্যাঁ, আমি পরে পরে দেখে নিয়ে আমি তোমাকে বলবো ফাইনালি।
এই যে এখানে রান্না হচ্ছে হচ্ছে এক চড়া। তো চলো সঙ্গে থাকো, বাকি সারাদিনে কী করবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পনেরো কুড়ির মধ্যে করে দেবো। হুম হুম।
এখন যাচ্ছি হচ্ছে আমার দাদার বাড়িতে। আমার দাদার বাড়ি রাস্তার উল্টো দিকে। এই ছাতুটা সকালবেলা বৌদির জন্য নিয়েছি, তো এখন দিয়ে আসি। তাহলে চলো একটু ঘুরেও আসি, গল্প সল্প করে আসি, কারণ বর আজকে রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে, তাই আজকে আমার ছুটি। ঘরে বাবা মহাদেবকে আর নন্দীকে দিয়েছিলাম প্রসাদ হিসাবে পায়েস, আমার হাজব্যান্ড তৈরি করে দিয়েছিল। আর এরকম বানানো হয়েছে এক চড়া, আর এখানে আর একটু বেঁচেছে পায়েস। বন্ধুরা বাকিটা চলে গেছে হচ্ছে আমাদের মন্দিরে। মন্দিরে ওখানে ঠাকুরকে এক চড়া দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে, সকালে চিড়া কলা আর গুড় দেওয়া হয়েছে। এখন আমি আর আমার ছেলে জল দেওয়া হয়ে গেছে, এখন খাবো। যেহেতু ঠাকুরের জন্য উঠিয়ে নিয়েছে, বাকি যেটুকুনি বেঁচেছিল ওইটুকুনি আমাদেরকে দিয়েছে। তা এখন আমি ভেজে নিয়েছি বেগুন ভাজা। তো চলো এই দেখো ঝটপট ভেজে নিলাম বেগুন ভাজা। দুটো থালা পাতা হয়ে গেছে, কারণ বরের খাবার অনেক দেরি, তো আর আমি এখন বসে খাবো। হ্যাঁ, তাই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। খাওয়া দাওয়া যেই হয়ে গেল, এখন আবার ছাদে যাওয়া। সত্যি এক সময় মনে হয় কি যে মানে আমার আগের জন্মটা যেটা ছিল সেটা আমি বহু পাপ করেছি, সেই পাপের শাস্তি আজ ঠাকুর আমাকে গুনে গুনে দিচ্ছে। তিনতলা উঠতে হাঁপিয়ে গেলাম। কেন জানি আমার এই কথাটা সব সময় মনে হয়, কোনো একটা কিছু হলে মনে হয় এই যেটাই বোধহয় আমার পাপের শাস্তি দিচ্ছে। দেখো সত্যিই কিন্তু তাই হয় জীবনে। ও বাবা, ছাদে দেখো আবার ছাদের দৃশ্য দেখাই। সকালবেলা এসে যে এত জামা কাপড় ধুয়ে দিয়েছি, ছেলে তোষক এগুলো রোদে দিয়েছে, তো এখন এগুলো গুটাই, তোমরা সঙ্গে থাকো। বালতির মুখগুলো একটু রেখে দিই, রোদ পেয়ে একেবারে জুড়ে যায়। আমি না খুব বোকা, সারা সংসারের কাজই আমি একা হাতে করতে চাই। মনে হয় কি কাউকে দিয়ে যদি কাজ করাই সেই কাজটা যদি ঠিক না হয়, এই ভেবে ভেবে কিন্তু আমি সারা কাজ নিজে বুক পেতে করি।
তো জানি না আগামী দিনে আমার কপালে কি আছে, যাই হোক ভগবানের কাছে কামনা করি যেন এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে জীবনযাপন করতে পারি। তো যাই হোক, এ দেখো না নিচেই চলে এসেছি। ছেলেকে বললে কিন্তু জামা কাপড় আমাকে তুলে দেয়, কিন্তু ও বললাম না, ভাবলাম কি থাক ও ওপরে গিয়ে শুয়েছে এখন একটু শুক। তো যাই হোক আমি ওই জন্যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো উঠাতে। তো দেখো জামা কাপড়গুলো উঠাচ্ছি, আর এত শরীরটা যে ক্লান্ত লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে ছাদের থেকে নিচে যাব। তো যাই হোক জামা কাপড়গুলো আমার তোলা হয়ে গেল। সব সময় না ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করা কি মুশকিল, তাই না? মানে কাজ দেখাবো বলেই ক্যামেরাটা আমাকে ধরতে হবে। এখানে বসিয়ে রেখে গেলাম, ধাস করে পড়ে গেল। তো বন্ধুরা আমার ছাদের কাজ প্রায় শেষ, তাহলে এখন ঘরে যাই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা জামা কাপড় আর নিলাম না, এই যে চেয়ারের মধ্যে এখানটা রেখে গেলাম। আসলে বলো তো কি লেপ তোষক সব পরে থাকলো ছেলের জন্যে, মায়ের মন না ছেলের যদি কষ্ট হয়, তাই লেপটা আর কম্বলটা আমি নিয়ে যাচ্ছি। আর পরে সন্ধ্যাবেলায় এসে পরে আমি ওই জামা কাপড় নিয়ে যাব, এখন আর নিলাম না। বন্ধুরা জামা কাপড় ছেড়ে খেয়ে দিয়ে এখন ছাদের জামা কাপড়গুলো নিয়ে এসে বাধ্য হয়ে আমি শুয়ে পড়লাম। মানে বিশ্বাস করো আমি আর পারছি না, জানলা দরজা বন্ধ, থাক বাবা আমার আগে প্রাণটা বাঁচুক তারপরে, নাহলে আর আমি বাঁচতে পারবো না। তারপরে যা হয় হবে, পরে সন্ধ্যার পর দেখা যাবে। তো বন্ধুরা এখন আমি একটু ঘুমাই, হ্যাঁ পরে দেখা হবে।
বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা হতেই আমি শিব ঠাকুরের সামনে এই চৌমুখা আটার প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সন্ধ্যাবেলায় শিবের এখন আরতি করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তারপরে আমি যাব আমাদের পাড়ার যে শিব মন্দির সেখানে তোমাদের নিয়ে যাব।
এই যে আমার বর একদম রেডি হয়ে গেছে, ওখানে এখন শিব মন্দিরে যাবে, ওখানে গিয়ে এখন যজ্ঞ করবে। তো চলো
এখন যাচ্ছি পাড়ার শিব মন্দিরে। তো ওখানে আমার বর মহামৃত্যুঞ্জয় এর যজ্ঞ করবে। তো এটা আমার বর করে থাকে প্রতিবারই বলতে গেলে পাড়ায় আর এই কি বলে যেন মন্দিরে। তো চলো আমিও ধোয়া জামা কাপড় পরে নিয়েছি, আমি একটা সালোয়ার কামিজই পরলাম আর শাড়ি পরলাম না, মানে শাড়িতে না আমি বেশি কমফোর্ট ফিল করি না, যার জন্য আমি এইসব জামা কাপড় পরতেই ভালোবাসি। তো ধোয়া একটা জামা কাপড় পরে নিলাম, এখন যাব বরের বর যে যজ্ঞ করবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো
এখন চলে এসেছি পাড়ার মন্দিরে। এখানে মাইকে গান চলছিল, কিন্তু আমি সাউন্ডটা বন্ধ করে দিলাম কারণ কপিরাইট পড়ে যাবে দেখে। তো যাই হোক মন্দিরে এসে গেছি। ওই যে আমাদের ঠাকুর কাকু এখন ওই জায়গাটা পরিষ্কার করছে। ঠাকুর কাকু আর আমার বর দুজনে মিলে এখানে এখন মহামৃত্যুঞ্জয়ের যজ্ঞ করবে। তো এই যে আমার বর এই শিবকে প্রতিষ্ঠা করেছিল।
তো চলো, প্রতি বছরই এখানে খুব সুন্দর করে পুজো হয়, সবাই মিলে করে। তো এইবার আমার বড় যেরকম প্রসাদ দিয়েছে, আবার ওরাও নিজেরা খিচুড়ি টিচুড়ি অনেক কিছু তৈরি করেছে। তো সবাইকেই প্রসাদ দিচ্ছে। ওই দেখো ওখানে এসে প্রচুর প্রচুর লোক কিন্তু প্রসাদ নিচ্ছে। তো গরম গরম খিচুড়ি, তারপরে এসব অনেক রকমের প্রসাদই ওখানে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই যে এখনই আমার বর এখানে যজ্ঞ করতে বসে যাবে। ঠাকুর কাকুকে নিয়ে আমার বর যজ্ঞ করছে, যজ্ঞ করার জিনিস সব আয়োজন করছে, এক্ষুনি করবে। তো যজ্ঞটাও শুরু করবে, তারপরে আমি বাড়ি চলে যাব, কারণ আমার যা আসবে, যার জন্যে প্রসাদ রেখেছি, ও এসে কিন্তু নিয়ে যাবে, ওরা সবাই মিলে খাবে। তো ওই যে যজ্ঞের আগুন জ্বালিয়ে দিয়েছে, এখন আর একটুখানি দাঁড়াবো, যেই যজ্ঞটা বেশ ভালোভাবে হবে সঙ্গে সঙ্গে কিন্তু চলে থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর তোমাদেরকে চেষ্টা করব। কিন্তু ক্যামেরা ধরে ভিডিও করতে আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এটা আবার আমি নিজে আয়ত্তে করে নেব ঠিকই, যাতে তোমাদেরকে ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু দেখাতে পারি। কারণ ব্লগার যখন হয়েছি তখন এগুলো তো আমাকে দেখাতেই হবে, তাই না বন্ধুরা? তো এগুলো কিন্তু তোমাদেরকে মাঝে মাঝেই দেখাবো, রোজ দেখানো সম্ভব হবে না, কিন্তু মাঝে মাঝেই তোমাদের এসব ঘরের সব দৈনন্দিন কাজ দেখাবো। আর দেখো আমার ঘরে তো মাসি নেই, যা কিছু কাজ আমাকেই করতে হয়, বুঝতে পারছো? সুতরাং এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো। তাহলে দেখো যজ্ঞটা খুব সুন্দর করে হচ্ছে, কিন্তু এখানে মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র পড়ে যজ্ঞ হচ্ছে, এটা বোধহয় একশো আটবারেরই যজ্ঞ হবে। তো যাই হোক, যজ্ঞটা হতে থাক। এখন আমি কথা বলতে বলতে একদম হাঁপিয়ে গেলাম, কারণ সাদা সারাদিন বেশ কাজকর্ম করে খুব টায়ার্ড হয়ে আছি। কারণ বলো তো কি, আমার বয়সটাও তো বাড়ছে না, বয়সের দিকে তো আমাকে একটু ভাবতে হবে। তো যাই হোক চলো, বয়স তো একটা সংখ্যা মাত্র। তাহলে এখন তোমরা আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, হাজব্যান্ড ওখানে ঠাকুর কাকুর সঙ্গে যজ্ঞ করছে, তো ওখানে সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে খিচুড়ি। আবার আমার হাজব্যান্ড যে একচড়া করেছিল, তারপরে চিড়ার পা, তারপরে পায়েস, তারপরে চিড়া মাখা, এগুলো সব ওখানে দেওয়া হচ্ছে পাতায় পাতায় করে। তো আমি আমার যাকে নিয়ে চলে আসলাম, ওর জন্য এক চড়ার, ওরা প্রচণ্ড পায়েস খেতে ভালোবাসে, তাই ওকে পায়েস আর এক চড়াটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ভীষণ টায়ার্ড লাগছে, তো আজকে সব ভিডিওটা বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, শুভ শিবরাত্রি।